আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আজ আমি আইছি আমার বাগান বাড়িতে কিছু পাতা দেখেন। এই যে পাতাগুলা পাতাগুলো মানে মরা মরা ভাব হয়ে গেছে এবং পোকামাকড় আক্রমণ করছে। তারপর এই যে দেখেন আরেকটা আছে ওদের, এটা এইটা ওদের মরা হয়ে গেছে গা, এটা জালি জালি হয়ে গেছে গা, পোকামাকড়। এই পাতাটা এই পাতাটা খালিছে। এখন এটার জন্য আমি ওষুধ আনছি, মেডিসিন আনছি। একটা হইল ছত্রাকনাশক, যে পাতাটার জন্য হইল ছত্রাকনাশক নোভোফিক্স, নোভোফিক্স একটা পাউডার আছে, একশো গ্রাম পাউডার। এই পাউডারটা আনছি, এটার সাথে আমি বিশ কিলো পানির সাথে অর্ধেক মিক্স করছি, অর্থাৎ পঞ্চাশ গ্রাম মিক্স করছি। আর এই যে এটার সাথে মানে এটা মানে মরার পরে যে এটা সঠিক হওয়ার পর লাস্টে একটা শক্তি দরকার, পাতার একটা পুষ্টির দরকার। পুষ্টির জন্য একটা আনছি কনফিডর একটা পাউডার, কনফিডর দুইটা পাউডার আনছি। এই দুইটা পাউডার এটার সাথে বিশ কিলো পানির সাথে মিক্স করছি। কনফিডর একটা পাউডার আর নোভোফিক্স ছত্রাকনাশক দুইটা মেডিসিন মিক্স করে আমি পানির সাথে মিক্স করে এখন দিতেছি। দেখি পাতাগুলো সঠিক হয়ে দিচ্ছি, প্রত্যেকটি পাতা মরা মরা ভাব হয়ে গেছে, কালো হয়ে গেছে। এবং এখন আমি আপনি ওষুধগুলো দিতেছি, আপনারা দেখেন দেখি। এই সাইডটা দিয়ে দিছি, এই সাইড দিছি, এখন এদিকে দিতেছি। পাতাগুলা মরা মরা ভাব হয়ে গেছে।
এটা তো অল্প দিন, এটা তো ফাতা একবারে খাই লইছে, ফল দিয়ে তো আইছে। এটা কি গাছ? কমলা লেবু না?
হ্যাঁ, এটা কমলা গাছ,
এই যে কমলা লেবু আইছে চার পাঁচটা।
এটা কমলা গাছ, এটা হ্যাঁ, এটা হইলো আমড়া গাছ।
এটাও তো সেম ওই কমলা লেবু মাশাল্লাহ ভালোই আইছে।
হুম হুম হ্যাঁ, এটা হইলো কম আমরা বরিশালে আমরা এই বরিশালে আমরাও পাতাটা সম্পূর্ণ পোকামাকড়ে খেলেছে।
আমরা গাছে তো একবারে গীতা উইলিছে খাইয়া।
হুম,
পিছনেরটা এটা কি গাছ? আপনার আপনার মাথার উপরে দে।
এটা হইলো সুপ্রিয়াম গাছ, এটা এটা হইলো তুলা গাছ, শিমুল তুলা।
হুম,
শিমুল তুলা দেওয়া লাগে লাগতো না, এটা পাতা খাইলেও সমস্যা নাই। আমরা হইলো মেন হইলো ফলমূলের গাছ জরুরি, এইদিকে ক্যামেরা যেতে না পারে,
তাহলে ফল গাছটি তুই। হুম,
এটা আমরা হইলো ফল গাছেরটা জরুরি।
কাছে ডেনি এডি কাটবি, কাছে এডি কেটে লাই দিবি, কালকে কাটবি, বড় আছে।
গরমটা বেশি, প্রচুর গরম। বড়ি গাছ, এই বড়ি গাছের সম্পূর্ণ পাতা মরে যেতেছে।
হুম, এদিক দিয়ে আম গাছটা ফাঁকা হয়ে গেছে, আম গাছটা, আম আম বুঝছে।
আমরা গাছ এটা না, হ্যাঁ এটা তো পাগল হয়ে গেছে।
হুম, এটার আগা একবারে ইয়ে করে দিয়েছে।
এই গাছটা একবারে পাতা পাতা সব মরে গেছে। এটা ছত্রাক, ছত্রাকে আক্রমণ করছে।
হুম, আম গাছ একটা
আরেকটা আছে কোনটা, ওই আরেকটা এইটা।
ওই যে আপনার মাথার উপরে এইটা আছে, পিছেদা আছে।
হুম, এই গাছটাও ইয়ে গেছে।
ফিসের এটা এটা দিতেন না,
আমরা গাছটা ও এটা তো লাগবো।
এটা দিয়ে ফুকে দইরে একবার পাতা খায়,
হ্যাঁ, ওই যে ফুকে দিলে মানে সম্পূর্ণ পাতা এগুলিতে। এই যে কালো কালো ফুকগুলা, এই যে কালো কালো ফুকগুলো দাও, ওই যে কালো কালো ফুক, এই যে কালো কালো ফুকগুলা, এই ফুকগুলোই মানে পাতাগুলো খাইতেছে। আর এগুলো হ্যাঁ খাওয়ার পরে এই যে পাতাগুলো অটোমেটিক মরে যেতেছে।
সব পাতা পাতা।
হ্যাঁ, এই যে কালো কালো ফুকগুলো। এইটা লইছে বাকি দিকে, ওই গাছটা লইছে বাকি। আমি গাছটা আম গাছটা দিব, আবার মিস করবো।
পিসের আম গাছটি দিলাম
ওই গাছটা
না আছে, যে আছে ওই
আছে, এরপরে আমি আবার মিস করবো গিয়া। যাই দেখো গাছ
ওইখানে মুখ কাহিটা লাগাইতে না, আরো সরাই না দে,
না, আরো ওষুধ মিক্স করা লাগবো, ওষুধ আরো আছে দিব মিক্স করবো। দেখেন সবগুলো পাতা মরে গেছে গা। হ্যাঁ,
শেষ।
ইয়ে হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে। মিস করবো আবার, পাউডারটা আছে, এই জন্য আগে মিস করছিলাম ছত্রাকনাশক। এই দেখেন নোভোফিক্স, এটা দিতেছি। হ্যাঁ, নোভোফিক্স, এটা হলো ছত্রাকনাশক।
যে ছত্রাকের জন্য। আগে সাথে দেখছিলাম এটা পুষ্টি, এটা হইলো আমার গাছের স্বাস্থ্য হেলথ, এটা হইলো কনফিডর। পানি আগে মিক্স করতেছি এটাতে, জগের মধ্যে মিক্স করে এটার ভিতরে ঢুকাম আমি। দেখেন দিতেছি। টোটাল এখানে আমার পনেরো থেকে বিশ বিশ কিলো পানি এটা তাটে। এদিকে কয়েকটা গাছ বাকি ছিল দেওয়ার। আর এই মেশিন হইলো ডিজিটাল মোটর সিস্টেম। এটা চার্জ করলে, একবার চার্জ করলে আমি কয়েকদিন দিতে পারি। আর যেহেতু আমি রেগুলার আমি এটা ইউজ করি না, মাঝে মাঝে গ্যাপ দিই, শুধু খালি বিষ টিস, আবার কিছুদিন পরে দূর বা মারার জন্য বিষ বিষটা দেওয়ার সময় আবার আপনি একটু ভিডিও করে দেখাবেন। কত রয়েছে? আর আর এক যোগ দিলে
দশ কিলো।
এটা সুইটটা থাকে, এটা
এটা সুরাইল টাকা লাগবো, নাহলে লাগান যেত না।
লাগান যেত না। আজকের মতো শেষ এটা না।
এইটা দিয়ে শেষ। গ্রামের পানি চোখে পড়লে চোখ জ্বলে। এটা লাগিয়ে গেছে না, এটা এইদিকে দেখছেন না, এইদিকে
ছোট আছে উপরে দা ইয়ে
উপরের দিকে দিলে এবার। হুম, আমি এদিকে গিয়ে আমি গাছগুলো দিব। আপনারা দেখেন, ভিডিওটা বুক করেন। এটা নিচে বাকি এটা
মুখ আর একটা যে আছে আরো সইরা পরে
আচ্ছা, এটা দিলে পানি আরো শেষ হয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
না, আর আরো যে ইয়া কম সইরা পরে একবারে হিডা নাই।
এটা দিলে যেন আছে, এটা কয়েকটা মুখ আছে, এটা দিছি না কেরে পানিটা ছড়া জায়গা, কিন্তু দূরেরটা দিতে পারি না।
হিডা হইলে মনে করেন সবজি ফাতাত কম কম পরে, আর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর লাগে আনারস গাছ আর সফরি গাছ এক লাইনে।
হ্যাঁ হ্যাঁ হুম, এই আনারসগুলো খুব সুন্দর আনারস ধরে। লোকে বলে নাকি বলে পাহাড়ে শুধু আনারস ধরে। ইনশাল্লাহ আমার এখানে বাড়িতে লাগাইছে আনারসের মাথা, এখানে খুব সুন্দর ফলাফল হয়েছে।
এই দেখেন আনারস, দেখছেন খুব সুন্দর আনারস ধরছে, কিন্তু চুরের জন্য কিছু রাখা যায় না। এই আনারসগুলো অনেক সময় চুরি করে, আর চুর রাত লাগলে কোনো ফসল হয় না।
বড় বড় হওয়ার সুযোগ দেয় না, নিয়ে
হ্যাঁ, এই বড় সুযোগটা দেয় না চুরের জন্য,
নিয়ে তো খাইতে পারে না, তাও
না খাইতে তো পারে না, নষ্ট করবো নিয়ে। কিন্তু চুর তো চুর হই, চুর যদি বালা মানুষ তো সারা গেল, কিন্তু চুরের জন্য কিছু রাখা যায় না।
যে সুন্দর করে আনারস হয়েছেন, বড় হইলে এনে
এইদিকে বড়ি গাছটা দিই, ক্যামেরা যেটা ফোন না করে।
এটা হইলে সুবিধা, এটা জানেন উপরে টিফাদা ধরে সাইডা দিলে পরে ওই যে সিটটা সিটটা মনে করুন সব দিক পরে ফাতা,
হুম, আর দিছিলাম প্রথম পর খুলছি মুখাটা, দিছিলাম উপর সেটা সেটা পরে এটা লাগাইছিলাম, লাগার পর আবার খুলছি।
আর এটা দিলে
মানে দেশাও লাগে এটা। আর এটা হইলে আমার সুবিধা হয়, সোজা সোজা দূরে লাগলো হয়।
তাড়াতাড়ি শেষ হয়ে থাকা।
হুম, এটা দিছিলাম কিন্তু ইয়ে
হম আনারস আনারস লাল কালার, এটা কি কালার চেঞ্জ হইব না এরকমই থাকবো? বড় হইলে মনে চেঞ্জ হইব।
এই দেখেন প্রত্যেকটা গাছের পাতার মেঝে মধ্যে পোকা, কালো কালো পোকা, আর এই পোকাগুলো খায়, আর মানে উপরের যে পাতাগুলো শক্তি বানায়, পাতাগুলো মরে যায়, অটোমেটিক মরে যায়।
আমার মেন হইল ফলমূল গাছগুলোরে ঠিক রাখা, আর বাজে গাছের মধ্যে আমার বিষ দিয়ে লাভ নাই, এখানে বাজে গাছ আমার উপকার হয় না। আমার ওই ফলমূলের গাছটা এই যে ফল আসতেছে, কিন্তু মেন কথা হইলো এই যে ফলগুলো আসতেছে ঠিক হই, কিন্তু এই যে আশেপাশে চুর, চুরের জন্য শান্তি হয় না। একটা ফল যখন মনে হয় ভালো সম্পূর্ণ পরিপক্ক হইব কিছু, আর আমাকে ছাইও খাইতে পারে, কিন্তু গায়ে কি করবো, চুরি করে লই যাবো গা। চুর বেমান থাকে বেমান হই। এই দিন দেখছেন আমার তো দুই ডাম নিয়ে গেছে গা, দুই ডাম আমার জিঙ্গেছে না, দুইটা তিন ডাম ধরছে গাছটা নিয়ে গেছে গা চুরি করে। ওই আনারস নিয়ে গেছে গা, ওই এখান থেকে আনারসটা নিয়ে গেছে, এখানে আনারসটা ছিল, আনারসটা নিয়ে গেছে পাইরা। অথচ এটা তেমন কোনো মানে বড় হইছে না, এটা না খাইতে পারবো না কিছু করতে পারবো।
খাওয়ার উপযুক্ত হওয়ার আগে ওই নিয়ে নিয়ে তো পরে নিয়ে তো ঠিক ওই ফালাই দিয়ে খাইতে তো আর পারই না।
হ্যাঁ উপযুক্ত হই না ওরা ফালাই দেয়, খাইতে পারতো না।
লালাম কচু গাছ তো যে সুন্দর হয়েছে রে, যে মোটা লতা।
এই যে দেখছেন কমলা গাছটা, এই যে কমলা ছোট খাইলে কমলা আইছে দেখেন, একদম ছোট কমলা দেখেন, এই ছোট কমলাটা খাইলে আইছে, অথচ এটা একটু সামান্য বড় হইব, কিন্তু এটা পরিপক্ক হইতে পারতো না, নেবো চুরি করে।
হুম।
ফল গাছটা করছে ঠিকই, মানে চুরির জন্য শান্তি হইতেছে না। এটা এলাচি, এলাচি গাছ, আর এটা তেজপাতা।
আর এইটা হইলো জামরুল গাছ। জামরুল খুব সুন্দর একটা ফল। জামরুল আসতেছে এখন, আল্লাহ যদি করে যদি চোর রাত বাঁচানো যে জামরুল খুব সুন্দর সাদা ফলটা, জামরুল গাছ।
শেষ না এটা।
হুম, পানি শেষ হয়ে গেছে গা।
আম তো মাশাল্লাহ বালাইয়া জাতের আম আছে।
হ্যাঁ, এই জন্য আমটা কত সুন্দর, জাতটা কত ভালো ছিল। অথচ এখানে এখান থেকে একটা আম নিচে গেছে রে, আম ছিল চারটা, চারটা আম ছিল, আর এখানে আসছিল তিনটা আম, এখান থেকে একটা নিয়ে গেছে। দেখি তিনটা ছিল, তিনটা মিলে একটা নিয়ে গেছে।
মাশাল্লাহ,
লুকায় লুকায় এরা কেউ শান্তি পায় না হয়তো মনে, কিন্তু কি সুরের সুরের তো সুর তো সুরই থাকে।
একটা দেখছি বাদশা নিছে। তাহলে যা করে আম্মা করতেছে করবো বা আমি নিজেই যা।
আমি এখন রেখে দিতেছি। আর ইনশাল্লাহ মোটামুটি আজকে বিষ দেওয়া শেষ, যে গাছের যে পুষ্টি যোগানোর জন্য কনফিডর আর নোভিফিক্স দিছি।
আমগুলা সাইজ ঠিক আছে।
ইনশাল্লাহ আগামীতে দেখা হইব, আবার আমি ঘাস মারার বিষ দিব, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।